Hello guys, back to my YouTube channel Radhe Radhe ব্লগে সবাইকে স্বাগতম। তো চলে এসেছি কিন্তু এখন কিন্তু মর্নিং, দেখতে পাচ্ছ ফাঁকা ফাঁকা সব বাচ্চারা আছে। এখানে মর্নিংয়ে বেশি বাচ্চারা আসে না, আসে না বলতে যথেষ্ট বাচ্চারা আসে, কিন্তু ওই পরীক্ষা কালকে বলে ওই জন্য কম বাচ্চারা এসছে। আমি কিন্তু অনেক বাচ্চা চলে গেছে, আমি তার মধ্যে চলে এসেছি। আর এখানে কিন্তু 11 থেকে 12 অবধি কিন্তু মেয়েরা এখানে মানে আসে, বাকি কিন্তু সব বয়েজ। স্কুলটা কিন্তু বেশ বড়, দেখো সব কিন্তু আসছে যাচ্ছে। আমার ছেলেকে যে নেওয়া হয়ে গেছে, আমি এখন কিন্তু বাড়ির দিকে রওনা দিচ্ছি।
কিন্তু সব কিছুতে আমি তারপরে কি হয়েছে বলবো?
আর এটা কিন্তু জ্যোতির মোড়, যথেষ্ট দূর কিন্তু মেন রাস্তা।
হ্যাঁ, ধুয়ে ধুয়ে।
তো এখান থেকে আমার ছেলেকে ধরে ধরে নিয়ে যাচ্ছি, আর আমি একটু ভিডিও করতে করতে যাচ্ছি। তো এরপরে আমি টোটোতে উঠে যাব, টোটো করেই কিন্তু আমাকে বাড়ি যেতে হবে, টোটো করে আসতে হবে প্লাস টোটো করে আমাকে বাড়ি যেতে হবে। আর এদিকে দেখো আমার ছেলেটা কিন্তু শুয়ে পড়েছে, কেননা ও অনেক ভোরে ওঠে, 5টা 15-তে উঠাতে হয় ওকে, যার জন্য যখন টোটো করে যায় ও তখনই ঘুমিয়ে পড়ে।
বলো মেয়ে
এবার চলে এসেছি কিন্তু আমাদের বাড়িতে পুজো শুরু হয়ে গেছে।
এটা হচ্ছে বাবার জন্য। ভালো হয়েছে মা?
আর আমারটা দেখো,
একটা বাবার মুটুকের জন্য আর একটা মালা গাঁথা হয়েছে বাবার জন্য, আর এইটা গাঁথা হয়েছে নন্দীর
হ্যাঁ, আর এইটা হচ্ছে নন্দীর জন্য।
আমি আমি আমি
জন্য।
এইটা সোনা গেঁথেছে। বাবা লাল ফুল পছন্দ করে না, মা লাল ফুল পছন্দ করে। মাকে একটা এই ফুল দেবো, দুখুনি দেবে। আর আমি এবার গোবিন্দ পুজো করবো। তুমি ভাত খাও এইবারে।
ঠাকুমা ঠাকুমা, ও ঠাকুমা, আমি এই লাল ফুল, এই সাদা ফুলের।
একটা
এই যে বাবা স্বয়ং বসে আছে আমাদের ঘরে, এনাকে সুন্দরভাবে সাজানো হবে।
আর পুজোর সময় বন্ধ করে এই ছাড়বে না।
এই যে ব্রাহ্মণ মশাই পুজো করতে, এর মধ্যে দুধ আর কি কি আছে এর মধ্যে? পঞ্চধাতু কি করে বানায় বলে দাও। দুধ আছে, চিনি আছে, আর কি আছে বলো, বলছো না কেন?
দুধ আছে, চিনি আছে, মধু আছে,
দুধ, চিনি, মধু, আর এটা কি?
শুধু এর মধ্যে দই নেই।
এটা কি হচ্ছে যে সবুজ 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 কি?
আজকে দই দেবো না, এটা সিদ্ধি।
সিদ্ধি আর চিনি, আর কি আছে? দই দেওয়া হয় না তো আজকে?
শুধু দই বাদ, আজকে দই যাবে না, দই যাবে।
ও আচ্ছা, সেকেন্ড সপ্তাহ বাবাকে স্নান করানো হচ্ছে, কি সুন্দর করে সাজানো হবে সব দেখাবো।
দেখি এটা ছাড়বে না, আমি বলে দেবো।
না, ফ্যানটা করো মুখ।
এই যে ব্রাহ্মণ মশাই পুজো করছে, আর ব্রাহ্মণের ছেলে যে বসে আছে,
ঠাকুমা ঠাকুমা, ও ঠাকুমা, এই দেখো দেখো।
বাবাকে সুন্দর করে স্নান করানো হচ্ছে।
কপুর দিও আমাকে, কপুরটা মাসতেই 4টে সপ্তাহ আর তো করি না,
চারটে সপ্তাহ কোথায়? আর দুটো।
করবো। আর দুটো।
এই যে বাবাকে দেখতে পাচ্ছ, এটা কিন্তু একরকম রূপ, এরপরে কিন্তু পুরো রূপটা চেঞ্জ হয়ে যাবে।
এই বেলপাতাটা কিন্তু আমাদের গাছেরই বেলপাতা, এটা দিয়েই কিন্তু আজকে পুজো শুরু হয়েছে।
এই ব্রাহ্মণ মশাই বলতে কিন্তু আমার হাজবেন্ডই ব্রাহ্মণ মশাই। ও যে বাবাকে এত সুন্দরভাবে স্নান করাবে, এত সুন্দরভাবে পরিষ্কার করে সব কিছু সাজাবে, একটা ব্রাহ্মণও কিন্তু সেরকম ভালো পাবে না। মানে সরি, ভুল হয়ে গেছে, ব্রাহ্মণের সাথে কারোর তুলনা করতে নেই। কিন্তু ও কিন্তু ভীষণ বাবার ভক্ত। এই শ্রাবণ মাস কিন্তু নিজে নিজে বলতে কি আমার সবাই কিন্তু নিরামিষ খায়, সবাই না তাই বলে ও খাবে। আর বাকি সপ্তাহে কিন্তু মানে সোম থেকে সোমবার না, মঙ্গলবার থেকে শুক্রবার অবধি কিন্তু আমরা আমিষ খাবো। আর শনি রবিবার আর সোমবার পুরো নিরামিষ হবে। আর রবিবারে কিন্তু সংযম করে, আর সোমবার কিন্তু একবারই বাবাকে দিয়ে তারপরে খায়। দেখো তোমাদের কিন্তু ভালো লাগবে এই পুজোটা দেখতে। ও যে কীভাবে সুন্দরভাবে বাবাকে এক ভক্তিতে কিন্তু পুজোটা করবে।
অভিষেক হচ্ছে এখন বাবাকে।
আর তার সাথে কিন্তু আমার ছেলেও আছে, আমার শাশুড়ি আছে, তিনজনই মিলেই কিন্তু মানে এই পুজোটা শুরু করেছে। ওটা নন্দীর জন্য ওই ফুলটা।
এইটা না মা।
আর এত সুন্দরভাবে চন্দনটা ঘষবে যে গাঢ় হয়ে থাকবে। আমি কিন্তু অত ভালো চন্দন ঘষতে পারি না। আর দেখবে যে ও কী সুন্দর আরতিটা করবে, ঠিক ব্রাহ্মণরা যেরকম আরতি করে ঠিক সেই রকমই করে। ওই জন্য নাম রেখেছি ব্রাহ্মণ মশাই।
দাও।
হুম।
এইভাবে।
আমার যে বাবার ভিডিওটা ছেড়েছি তোমাদেরকে কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর লাইক কমেন্ট শেয়ার করে পারলে সাবস্ক্রাইব করো। আজকের মতন টাটা।
আমাদের কাছ থেকে দিকটা দেখা যাবে, আমার মধ্যে যাবে।